আজকের বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। স্বাধীন হয়েছে কিন্তু নাগিনেরা চক্রান্ত চালিয়ে যাচ্ছে মির্জা ফখরুল। সাবেক রেলমন্ত্রী মুজিবের বিছানায় টাকা ছড়াছড়ি। চট করে দেশে ফেরার অপেক্ষায় কি শেখ হাসিনা? বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
শেখ হাসিনা ৫ই আগস্ট দিল্লিতে পালিয়ে যাবার পর থেকে তার যে লেসপেন্সার, মাফিয়া, গডফাদার, তাদের নানা কাণ্ডকীর্তি সামনে আসছে। আপনারা যা জানতে পারেননি, আমরাও যা জানাতে পারিনি, এখন নিশ্চয়ই সেগুলো জানতে পারছেন কিছু কিছু, সব আসেনি এখনো, এবং সব যাতে তথ্য সামনে আসে তার জন্য কাজ চলছে। তো এখন যে তথ্যটা এসছে গণমাধ্যমে আপনাদেরকে জানাতে চাই, শেখ হাসিনার একেবারে খুবই বিশ্বস্ত ডান হাত অথবা তার মাফিয়া বলি, তার নাম হচ্ছে নিক্সন চৌধুরী। নিক্সন চৌধুরী বুঝতে পারছেন, শেখ হাসিনার ফুফাতো ভাই লিটন চৌধুরী, তার ভাই নিক্সন চৌধুরী। এই নিক্সন চৌধুরীর দাপট এমনই যে তার জিততে নৌকা লাগে না, সে বরাবর ওই স্বতন্ত্র হিসেবে যেতে এবং আবার যুবলীগের কেন্দ্রীয় কমিটির অন্যতম প্রভাবশালী ব্যক্তি তিনি। তার বাসায় আবার শেখ হাসিনা যান পারিবারিকভাবে, সেই ছবিও নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো সেই ব্যক্তিটা কত ক্ষমতাধর ছিল, তার কারণে মানে একটা মাদ্রাসার ২৮ জন শিক্ষক কর্মচারীর বেতন ২ বছর ধরে বন্ধ ছিল। তিনি মর্মাহত হয়েছেন। তিনি মর্মাহত হওয়ার কারণে তিনি ডিও দেন শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় তার ডিওর প্রেক্ষিতে তাদের বেতন ভাতা বন্ধ রাখে। কত বড় অমানবিক, নির্মম, নিজে তো একটা লুটেরা, লুটপাট করে পকেট ভর্তি করছে এবং দেয় না তার হাম্বি তুম্বি। এখন কই সেই নিক্সন চৌধুরী? এত হাম্বি তুম্বি, তো গোপালগঞ্জের মতন তো সেও তো তার এলাকায় থাকতে পারে। গোপালগঞ্জের তো আওয়ামী লীগ এখনো পালায়নি, পালায় তো নাই, উল্টা দেখলাম কালকে মানে স্বেচ্ছাসেবক দলের একজনকে মানে মেরে ফেলছে, যে সভাপতি, তারও যান যায় যায় অবস্থা। সেই মহা ক্ষমতাধর যে শাহজাহান খান রে পাত্তা দেয় না, তারপরে ওই যে জাফরুল্লাহ চৌধুরী দলের প্রেসিডিয়াম সদস্য, কেউ কিচ্ছু না, সেই সব কোথায় সে এখন? এখন যাই হোক, কোথায় সে, এরকমই হয়। এগুলি হলো সব শামীম ওসমানদের বংশধর আর কি। মানে যখন নাকি ক্ষমতা থাকে তখন এরা একটা বিশাল মহিরুহে পরিণত হয়, যখন ক্ষমতা না থাকে তখন ফট করে একদম রাস্তার ফকির বনে যায়, এমনই ক্ষমতাহীন হয়ে যায়। তো এখন এই ফকির নিক্সন চৌধুরীর কাহিনীটা শোনেন। ফরিদপুর ৪ আসনের সাবেক এমপি মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন মর্মাহত হওয়ায় অধ্যক্ষ সহ একটি মাদ্রাসার ২৮ জন শিক্ষক কর্মচারী বেতন ২ বছর ধরে বন্ধ রেখেছে শিক্ষা মন্ত্রণালয়।
দীর্ঘ সময় বেতন না পেয়ে মানবেতর জীবনযাপন করছেন এসব শিক্ষক কর্মচারী ও তার পরিবারের সদস্যরা। ঘটনাটি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ইকামাতেদ্দিন মডেল কামিল MA মাদ্রাসার। 2022 সালের অক্টোবর থেকে মাদ্রাসার অধ্যক্ষ সহ 17 জন শিক্ষক, 3 জন ল্যাব সহকারী, 3 জন তৃতীয় শ্রেণীর ও 6 জন চতুর্থ শ্রেণীর কর্মচারীর বেতন বন্ধ রাখা হয়। আওয়ামী লীগ সরকার পতনের পর মাদ্রাসার পক্ষ থেকে 1 সেপ্টেম্বর পুনরায় বেতন ভাতা চালুর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা বরাবর লিখিত আবেদন করা হয়। স্থানীয় সূত্র বলছে, 1991 সালের উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের পল্লীবেড়া গ্রামের 2 একর 12 শতাংশ জমির উপর মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়। 1995 সালের মে মাসে মাদ্রাসাটি এমপিওভুক্ত হয়। মাদ্রাসায় চারতলা ভবন আছে 2টি, তিনতলা ভবন আছে একটি, দুইতলা ভবন আছে 3টি। বর্তমান মাদ্রাসায় শিক্ষার্থী আছেন 1038 জন, শিক্ষক কর্মচারী 58 জন। তো 2021 সালে অক্টোবরে ফরিদপুর 4 আসনের এই নিক্সন চৌধুরী তৎকালীন শিক্ষামন্ত্রী বরাবর একটা জিও লেটার লেখেন। তাতে বলেন যে অধ্যক্ষ সহ শিক্ষক কর্মচারীগণের বেতন ভাতা স্থগিত করার জন্য বিশেষভাবে অনুরোধ। কেন? সেখানে নিক্সন বলতেছে, আমার নির্বাচনী এলাকা ফরিদপুর 4-এর ভাঙ্গা উপজেলার ইকামাতেদ্দিন মডেল কামিল মাদ্রাসাটি বিএনপি সরকারের আমলে প্রতিষ্ঠিত হয়। মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা সরকারি নির্দেশনার প্রতি শ্রদ্ধাশীল নয় মর্মে জানা যায়। চিন্তা করেন, যেহেতু বিএনপির সময় প্রতিষ্ঠিত হয়েছে, সুতরাং তারা সরকারি আদেশ নির্দেশের প্রতি শ্রদ্ধাশীল না, আসলে তাকে হয়তো পাত্তা দেয় না। আমি বারবার চেষ্টা করা সত্ত্বেও বিষয়টির প্রতি মাদ্রাসার অধ্যক্ষ ও কিছু সংখ্যক শিক্ষক কর্মচারী কর্ণপাত না করায় এবং আমার আদেশের অবজ্ঞা করায় আমি দারুণভাবে মর্মাহত হয়েছি। এটাই আসল কারণ। তাই অধ্যক্ষ সহ নিম্ন বর্ণিত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা স্থগিত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। 2021 সালের 8ই অক্টোবর থেকে শুরু করে বেতন
স্বাধীন হয়েছে কিন্তু নাগিনেরা চক্রান্ত চালিয়ে যাচ্ছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে আমরা স্বাধীন হয়েছি কিন্তু চারদিকে নাগিনেরা তাদের চক্রান্ত চালিয়ে যাচ্ছে, আমাদের বিভক্ত করার চেষ্টা করছে। গত 16 বছরের ঐক্যকে অটুট রাখতে হবে। গণ আন্দোলনের শহীদ বীরদের স্মরণে আজ শনিবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর সঞ্চালনায় স্মরণ সভায় আরো বক্তব্য রাখেন কারা নির্যাতিত সাংবাদিক সাহিদুল আলম, বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এনাসুল হুদা, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। মির্জা ফখরুল বলেন, গণতন্ত্রের জন্য এদেশের মানুষ সবসময় আত্মত্যাগ করেছে, প্রাণ দিয়েছে। ৭১-এ যখন আমরা স্বাধীন হলাম তখন ভেবেছিলাম সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্র পাবো, কিন্তু আমাদের দুর্ভাগ্য, যারা স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের দাবিদার ছিলেন সে আওয়ামী লীগের হাতেই গণতন্ত্র ধ্বংস হয়। ৭৫ সালে তারা একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করে, কথা ভুললে চলবে না, বারবার বলতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগ আবারও ২০০৮ সালের নির্বাচনের পর রাষ্ট্র ক্ষমতায় আসার পর অত্যন্ত সুপরিকল্পিতভাবে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। ছাত্রদের আন্দোলনকে বারবার দমন করতে নির্যাতন, গুম, খুনের আশ্রয় নিয়েছে। এর ফলশ্রুতিতেই জুলাই মাসেও বিগত ১৭ বছরে দেশের গণতান্ত্রিক মানুষ প্রাণ দিয়েছে। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, সাবেক রেলমন্ত্রী মুজিবের বিছানায় টাকার ছড়াছড়ি। কুমিল্লা ১১ আসনের সাবেক সংসদ সদস্য সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের বিছানায় টাকা ছড়াছড়ি দেখা গেছে। ছড়িয়ে থাকা বান্ডিলে বান্ডিলে টাকার একটি ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুক্রবার বিকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটার, টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ছবিটি ভাইরাল হতে থাকে। তবে ভাইরাল ওই ছবিটি কবেকার সেটি জানা যায়নি। ভাইরাল হওয়া ছবিতে দেখা যায় মুজিবের হকের স্ত্রী দাঁড়িয়ে আছেন, খাটের ওপর বিছানায় বসে আছেন মুজিবুল হকের তিন শিশু সন্তান। সন্তানদের সামনে ৫০০ এবং ১০০০ টাকার নোটের অসংখ্য বান্ডিল পড়ে আছে বিছানায়। মুজিবুল হক তার এক সন্তানকে কোলে নিচ্ছেন। এক শিশু একটি শপিং ব্যাগে থাকা টাকার বান্ডিল নিয়ে খেলা করছে। মুজিবুল হকের স্ত্রী হনুফা আক্তার দাঁড়িয়ে সে দৃশ্যগুলো দেখছেন। ধারণা করা হয় সাবেক সংসদ সদস্য মুজিবুল হকের কোনো এক সন্তানের জন্মদিনের ছবি এটি। সন্তানের জন্মদিনের উৎসবকে আরো আনন্দিত করতে বান্ডিলে বান্ডিলে টাকা ছড়িয়ে দেন সন্তানদের সামনে। এসব মুজিবুল হকের খুব কাছের কেউ সেই ছবিটি তুলেছেন। রাজনৈতিক পট পরিবর্তনের পর ছবিটি সাম্প্রতিক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। উল্লেখ্য, ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার পালানোর পর গা ঢাকা দেন মুজিবুল হক। বাসে আগুন দিয়ে ৮ যাত্রী পুড়িয়ে হত্যা ঘটনার সম্প্রতি বাস মালিক তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছেন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, চট করে দেশে ফেরার অপেক্ষায় কি শেখ হাসিনা? ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশ পালিয়ে ৫ই আগস্ট থেকে ভারতে আসছেন স্বৈর শাসক ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। এ সময় তিনি দিল্লিতে ছিলেন বলে জানা যায়। সে সময় তার কাছে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট ছিল। সেই পাসপোর্টের ক্ষমতা বলে ৮৫ ভারতে অবস্থান বৈধ বলে জানা গেছে। সে হিসেবে ভারতে অবস্থানের সময় ফুরিয়ে আসার কথা তার। এমন এক মুহূর্তে শেখ হাসিনা যুক্তরাষ্ট্রে বসবাসরত এক নেতার ফোনালাপের গুঞ্জন শোনা গেল। সেখানে তিনি চট করে বাংলাদেশে ঢুকতে পারেন বলে জানিয়েছেন, যদিও ফোনালাপের সত্যতা নিশ্চিত করেননি কেউ। যুক্তরাষ্ট্র থেকে তানভীর নামে ওই নেতা বিদেশে বসে দেশের নেতাকর্মীদের সহযোগিতা করতে চাইলে শেখ হাসিনা বলেন, তুমি যেখানে আছো সেখানে বসে সহায়তা করো। এর আগে তিনি বলেন, যত মামলা নেতাকর্মীদের নামে হয়েছে তা সবাই মার্ডার কেস।
শেখ হাসিনা ওই নির্বাচনের নেতাদের সাহায্য করতেন বলে এবং দেশের বিষয়ে তিনি তাদের জানিয়ে রাখতে বলেন। জাতিসংঘকে জানানোর বিষয়তে কথা বলেন হাসিনা। শেখ হাসিনার সঙ্গে আবেগঘন আলাপচারিতায় কেঁদে ফেলেন তানভীর। বলেন, আপনি যতদিন আছেন আমরা ততদিন আছি, আমরা আছি আপনার জন্য। এই সময় শেখ হাসিনা বলেন, আমি দূরে নেই, আপনাদের দেশের অনেক কাছাকাছি আছি, যাতে চট করে ঢুকে পড়তে পারি। দেশে ফিরে সহযোগিতা করবেন কিনা প্রশ্নে শেখ হাসিনা তানভীরকে বলেন, এখন দেশে গেলে মামলা দিয়ে দেবে, পরে কিছুই করতে পারবো না।